একটি ভুতুড়ে গল্প। সালটা ছিল তখন দুই হাজার পনেরো সাল। গ্রামের নাম গোদাহ পূর্বপাড়া, সেটা পাবনায়। গল্পটি পাঠিয়েছেন মোহাম্মদ জুয়েল রানা। একদিন আমার বাবা ঢাকা থেকে রিক্সা চালিয়ে আসছিল। আমাদের গ্রামে একটা বটগাছ ও ব্রিজ ছিল। আমার বাবা ব্রিজের কাছে যখন আমার বাবার শরীরে ফুলে যাচ্ছিল, সে এটা ধারণা করলো। যখন ব্রিজে উঠবে তখন তার বাম সাইডে দেখলো একটা মানুষের মতো একজন কালো পোশাক পরে মাটির দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটো লাল। আবার আমার আব্বু তখন এক দৌড় দিল। বাড়িতে গিয়ে আমার দাদা দাদিকে সব কিছু বলল। তারা বলল, আমাদের গ্রামের পাশে একজন কবিরাজ ছিল, সে নাকি ওইখানে একটি তাবিজ ফেলেছিল। আমার আব্বু শুনলো, সব কিছু শুনলো। তারপরের দিন আমার আব্বু বট গাছের পাশ দিয়ে যাচ্ছিল। তারপর একটি বট গাছের একটি অংশ আমার আব্বুর মাথার ওপর পড়লো। আমার আব্বু তখন অজ্ঞান হয়ে পড়লো। সবাই এসে, গ্রামের লোকজন সবাই এসে দেখলো সেখানে কিছুই হয় নাই, সব স্বাভাবিক। এবং একটি লোক, তার তার বাবা অজ্ঞান হয়ে পড়েছিল। তারা সবাই মিলে তাকে তাকে বাসায় এনে পানি মানি পানি দিয়ে ঠিক করলো।
তারপরে তার কাছে সব কথা শুনলো, কিন্তু তারা বলল এই জায়গাটা সবসময় অস্বাভাবিক থাকে, এই জন্য এই জায়গায় বেশি কোনো মানুষজন যায় না। এটা কি জন্য হওয়া পারে এটাও তারা কেউ বলতে পারেনি আজ পর্যন্ত।
এটা কি হতে পারে আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। এরকম ভুতুড়ি গল্প পেতে গেমিং ভুতুড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।